নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মেয়ের স্কুলে অ্যানুয়াল ফাংশন, মানে প্রতি বছরই হয়। তো সেই ফাংশানে তো আসতে যেহেতু ভীষণ ঠান্ডা ছিল সেই কারণে আসতে অনেক দেরি হয়ে গেছে। সাড়ে দশটায় শুরু হয়েছিল, তো আমরা এসেছিলাম বারোটা পৌনে বারোটা নাগাদ। এসব প্রায় অনেক অনুষ্ঠানই শেষ হয়ে গেছে, অনেক মানুষও চলে গেছে, কেননা ভীষণ ঠান্ডা পড়েছিল সেই কারণে। আর দেখো এসেই দেখি একটা নাচ হচ্ছে, নাচটা গানটা খুব সুন্দর, কিন্তু দেওয়া যাবে না, তাই একটু ভয়েস দিচ্ছি আর মিউজিকের সাথে তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করব। তো দেখো তারপরে আমি ভেবেছিলাম আসবো না, মেয়ের বায়না আসতেই হবে, সেই কারণে নাচটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, তাই না বলো বন্ধুরা? এটা ওদের কোনো স্টেজ, স্কুলে সব সময় এই স্টেজটা থাকে, সেইখানেই হয়েছে। আর দেখো আর লোকজনও এসেছিল সব, আমরা যখন ঢুকছি তখন অনেকেই বেরিয়ে যাচ্ছিল, কেননা অনেক সকালে তারা এসেছিল। আর এটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, দু তারিখের, মানে আজকে তিন তারিখ, অনেক দিন পরেই আপলোড দিচ্ছি। আর এত ঠান্ডা তো আর পেরে উঠছি না সব কাজকর্ম সেরে। যাই হোক, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটি প্রেস করে রেখো। আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখো, তো মেয়ে তো এসেই ওর বান্ধবীদের খুঁজতে চলে গেছে। তো আর এত ঠান্ডা পড়েছিল বলে অনেক বাচ্চা কমও এসেছিল, অল্প কিছু এসেছিল। তারপরে ভালো ভালো অনুষ্ঠানগুলো সব হয়ে গেছে জানো তো। আমি এসে চার কটা নাচ দেখেছি, তারপর হচ্ছে আর যা যা অনুষ্ঠান ছিল সেগুলো দেখেছি। এসে বান্ধবীদের সাথে গল্প করা সেটাও করেছি, এর জন্যই আসা বিশেষ করে। মেয়ে তো মেয়ের বান্ধবীদের খুঁজে পেলোই না, কী করবে বলো। তো দেখো নাচটা খুব সুন্দর। এরা হয়তো ক্লাস ফোরে পড়ে, এরা এবার স্কুল থেকে বেরিয়ে যাবে। প্রতি বছরই দু তারিখে হয়। তো আমার আগের ভিডিও যারা দেখেছো নিশ্চয়ই জানো। আর হচ্ছে প্রতি বছরই আমি স্কুলের অনুষ্ঠানগুলো শেয়ার করি। এটা কিন্তু ওদের হাই স্কুল নয়, এটা কেজি স্কুল। তো কেজি স্কুল অনুযায়ী অনেক বড় জানো তো, স্কুলটার প্রচুর বড়। আর অনেক নতুন আরেকটা বিল্ডিংও হয়েছে দোতলা, আর এটা অনেক পুরনো। তো এটা একান্নতম অনুষ্ঠান, বুঝেছো তো। দেখো ঠান্ডার জন্য বাচ্চারা আর সেইভাবে আসেনি।
তো এবার একটা গান হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর গানটা খুব সুন্দর ছিল, কিন্তু সবকটাই আমি কমিয়ে দিয়েছি, কেননা সাউন্ডটা কমিয়ে দিয়েছি, কখন কি হয় সেজন্য সমস্ত দিক খেয়াল রেখে কাজ করতে হবে আমাদের সকলকেই, সেই জন্যই। তো সকালবেলা আমি ভেবেছিলাম আসবো না, আমার এক বান্ধবী ফোন করলো, না তোমাকে আসতেই হবে। তারপরে কি মনে করলাম, মেয়েটা তো সেভাবে বাড়ি থেকে বেরোয় না, তাই চলো ওকে স্কুলেই নিয়ে যাই। আর এবার আমরা জানুয়ারি মাসে কোথাও বেরোইনি, কেননা আমরা মনটাও অত ভালো ছিল না, ইচ্ছেও করছিল না যাওয়ার জন্য কোথাও, সেই জন্য আর সেভাবে বেরোনো হয়নি। তো মেয়ের আবদার রাখতেই হবে, স্কুলে যাবে, অনেক দিন পরে স্কুলে আসছো। তা টোটালি ওদের সোমবার থেকে ক্লাস শুরু, এখন জাস্ট স্কুলের অনুষ্ঠান হচ্ছে, তাই আসা। তো দেখো এবার আরেকটা গান হবে, গানটা তোমাদের শোনালাম না, কেননা সমস্যা হতে পারে, সেই জন্য। তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা অনেক অনেক ভালো লাগবে। আর বাচ্চারা অনেক দিন পরে স্কুলে এসে খুব আনন্দ, মানে অনেক দিন মানে অনেক দিনই, এক মাসের মতন পরীক্ষার পরে এক মাস পরে স্কুল হচ্ছে, এসেছে, সেই জন্য ওদের মতন ওরা এনজয় করছে। তাই ভাবি পড়াশোনার মাধ্যমে জীবনটাকে প্রবাহিত না করলে বাচ্চারা যারা করে না আর কি, এখনও তো অনেক বাচ্চারা স্কুলে যায় না, তাদের শৈশবটা হারিয়ে ফেলছে অনেক পরিস্থিতি চাপে হোক, পারিপার্শ্বিক পরিবেশের জন্য হয়তো অনেকে বাচ্চাদের স্কুলে পাঠায় না, কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে পাঠানো উচিত। আর তাদেরকে মানুষ করার দায়িত্ব আমাদেরই, তো সেই কারণেই। তো এখনও কিছু কিছু জায়গায় আছে বাচ্চারা স্কুলেই যায় না, ওই বাবা মা এখনও সচেতন হয়নি, জানো তো। দেখি তো রাস্তাঘাটে, সেটাই বলছি, কিন্তু আমাদের সব এলাকায় কথা বলছি না, অন্য সব এলাকার কথাই বলছি। স্কুলে আসলে বাচ্চারা কতটা বিকশিত হয় সে একমাত্র বাচ্চারাই জানে, কেননা এখনকার বাচ্চারা সবাই তো ঘরবন্দি, সবসময় ঘরে থাকে, ওদের বাইরে বেরোনোর সুযোগটা কমই হয়, সেই কারণে। তো চলো অনেক কথা হলো, আরও একটা নৃত্য পরিবেশন করছে, এই গানটাও অনেক সুন্দর। তো আমি এখন মিউজিকের সঙ্গে তোমাদের সাথে শোনাচ্ছি, আমি আর ভয়েস দিচ্ছি না, শুধু সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখন তো নাচগুলো শেষ হলো, এখন স্কুলের সব টিচাররা গান করছে। তো তো গানটাও বেশ সুন্দর, স্কুলেরই টিচারদের লেখা, হচ্ছে স্কুলের নাম বিদ্যানিকেতন, তার উপরে ভিত্তি করে একটা গান। গানটাও অনেক সুন্দর, কিন্তু গানটা এখন দেওয়া গেল না। আর আজকের মতো ব্লগটাও এখানে শেষ করছি। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর মেয়ের স্কুলের প্রোগ্রাম কেমন হলো সেটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। আর পাশে থেকো সবাই, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।